আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি।
দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ, উল্লাপাড়া।
কোন উপজেলায়? উল্লাপাড়া, খুবই একটা বিখ্যাত একটা থানা না?
জি।
আচ্ছা, তো এখন কি সমস্যা নিয়ে আমার সাক্ষাৎ করলে?
আমার আমি দীর্ঘ ছয় সাত বছর ধরে ছোটবেলা থেকেই হস্তমৈথুন করতাম।
আচ্ছা
হস্তমৈথুনে আপনার আপনার পুরুষাঙ্গটা অনেক ছোট আকারে হয়ে যায়। দিয়ে আপনার অনেক ভিডিও ইউটিউবে বা আপনার অনেক খবরাখবর দেখি, ভিডিওগুলো দেখে আমি অনেক উপকৃত হয়েছি যে স্যারের সাথে আমার দেখা করা খুব জরুরি।
আচ্ছা,
আবার যখন নতুন যে দুই মাস হলো বিয়ে করছি, যে বললাম যে না একটু স্যারের সাথে দেখা করা যায়।
কেমন সময় হচ্ছিল, মানে ওষুধ ছাড়া প্রথম দিকে?
তখন ওষুধ ছাড়া তখন আপনার দশ সেকেন্ড বিশ সেকেন্ড, মানে তখন একটা ডিপ্রেশনের কাজ করছিল যে আমি এটা পারবো না বা
আচ্ছা আচ্ছা, স্ত্রী কিছু বলছিল এই দশ সেকেন্ড বিশ সেকেন্ড তার কোনো বলে নাই?
না না প্রথমে কিছু বলে নাই।
মানে, আচ্ছা, টাইম এখন কত চিকিৎসার পরে?
যে চিকিৎসার পরে আলহামদুলিল্লাহ আধা ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট।
এখন কিছু বলছে?
এখন বলছে যে সন্তুষ্ট।
তোমার কিছু বলে নাই?
না, শরম লজ্জা,
বা শরম লজ্জা করে কত কষ্ট পাবো এই জন্য।
এই জন্য।
আচ্ছা, এখন যাদের এই ধরনের সমস্যা রয়েছে, শুধু অল্প বয়সে বিয়ে করছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, যাদের এই ধরনের রোগ আছে?
জি, এই ধরনের রোগ কোনো রোগই পুষে রাখা উচিত না।
ঠিক,
সব সময় যেটাই হোক, ছোট হোক আর বড় হোক, সব সময় চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে চিকিৎসা করাটাই ভালো।
চিকিৎসা করলে কি আসলে ভালো হয়?
ইনশাল্লাহ ভালো হয়।
আচ্ছা, আমাদের চেম্বারে এসে কোনো সমস্যা হয়েছে আসতে?
আল্লাহ না, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
চেম্বারটা কোথায়?
এটা হলো আপনার ঢাকা কেরানীগঞ্জ আমতলা।
হ্যাঁ হ্যাঁ, তবে অনলাইনে অনেকে প্রতারণার শিকার হচ্ছে, আমরা সরাসরি চেম্বারে আসার জন্য অনুরোধ করে দিই।
জি জি, অনুরোধ।
তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রইল, আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।